মাম্মা, তোমার দেখো এখানে অনেক দিদিরা, ভাই, বনু সবাই দেখছে, দেখো তুমি দেখাও। মিষ্টিকে স্কুলে দিয়ে এখন আমরা এই পুকুরটার সামনে একটু দাঁড়িয়েছি। কি সুন্দর হাওয়া বলো।
হ্যাঁ,
আগে আমরা এখানে আসতাম বলো মর্নিং ওয়াক করতে। এই যে আমরা এই পুকুরটার সামনে রোজ আসতাম আগে বলো।
সকালে আসতে মনে হ্যাঁ, ভালো লাগে।
হ্যাঁ, এত সুন্দর হাওয়া, মর্নিং ওয়াক করতে রোজ আসতাম, কিন্তু এখন আর আসা হয় না। কিন্তু মিষ্টির স্কুলে যাওয়ার রাস্তাটা আবার এই দিক দিয়ে, সেজন্য আবার মনে পড়ে গেল। এখান থেকে ব্লগটা শুরু করা যাক, আশা করছি আপনাদের ভালো লাগবে।
সেদিন মিষ্টিকে স্কুলে দিয়ে আসার পরে আর সেরকম ভিডিও কন্টিনিউ করা হয়নি। আবার নেক্সট দিন থেকে ব্লগটা শুরু করেছিলাম। সেদিন ছিল মিষ্টির স্কুলে ইয়েলো ডে সেলিব্রেশন। এই জিনিসগুলো মিষ্টির স্কুলের আমার ভীষণ ভালো লাগে। এক এক দিন এক একটা রং সিলেক্ট করা হয় এবং সেই রং দিয়ে সেলিব্রেট করা হয় এবং তার সাথে সাথে বাচ্চাদেরকে সেই রংটা সুন্দরভাবে চেনানো হয়। তো স্কুল থেকে বেশ কয়েকটা ভিডিও শেয়ার করেছিল, যেগুলো আমি এখানে শেয়ার করলাম না। তো এত সুন্দর লেগেছে, ভীষণ সুন্দরভাবে ওদেরকে ইয়েলো কালার, তার সাথে সাথে ইয়েলো রিলেটেড যে সমস্ত জিনিসপত্র রয়েছে সব কিছু চেনানো হচ্ছে, আর ওরাও প্রত্যেকটা বাচ্চা ভীষণ মজা করছে। স্কুল থেকে আগেই হোয়াটসঅ্যাপ গ্রুপে নোটিশ দেওয়া হয়েছিল যে সেই দিনকে ইয়েলো ড্রেস আর ইয়েলো ফুড নিয়ে যেতে হবে টিফিনে। সেজন্য ভাবলাম হোমমেড কি বানানো যায়। মাখানাটা তো প্রায় দিনই মিষ্টিকে আমি দিই, আরও মাখানাটা খেতে পছন্দ করে, কিন্তু স্কুলে দেখি খায় না, কারণ স্কুলে তো ব্রেকফাস্ট অলরেডি করে যায়, মাঝে আর ওর হয়তো খাওয়ার কোনো ইচ্ছা থাকে না। তাও মানে আমি আর কি দিই। তো সেজন্য ভাবলাম যে মাখানাটা একটু হলুদ গুঁড়ো দিয়ে আমি ভেজে দিয়েছি, বাটার দিয়েছিলাম, তার মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়েছিলাম যাতে হলুদের গন্ধটা না থাকে। আর ডিমের মধ্যেও সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে ডিমটা ফ্রাই করে দিয়েছি। অন্যান্য দিন বয়েলড এগ দিই, আর তার সাথে সাথে মাথায় এলো ম্যাঙ্গো, একমাত্র ইয়েলো ফুড রয়েছে যেটা ওকে দেওয়া যেতে পারে, সেই ম্যাঙ্গোই দিলাম। ম্যাঙ্গো মিষ্টি হয়তো খুব একটা পছন্দ করে না বা খায় না, কিন্তু মাঝে মধ্যে ওই আবার টুকটাক খেয়ে নিল, ওর ইচ্ছা আর কি। কখনো ইচ্ছা হলো খেলো, কখনো ইচ্ছা হলো খেলো না।
এই যে মিষ্টি ইয়েলো ড্রেস পরে একদম রেডি। তো এই জামাটা খুব গরমে পরার জন্য পারফেক্ট নয়, কিন্তু মিষ্টির বাকি ইয়েলো জামাগুলো একটু শর্ট হয়ে গেছে, তো সেজন্য এটাই পরালাম। আর তার সাথে সাথে ওর একটা কমফোর্টেবল ফিল করবে এরকম জামা দিয়ে দিয়েছি। দেখি স্কুলে বলে দেবো যদি আনকমফোর্টেবল ফিল করে তো ড্রেসটা যাতে একটু চেঞ্জ করে দেয়। ইয়েলো জামাই দিয়েছি, তবে ওটা খুব শর্ট, জামাটা খুব শর্ট হয়ে গেছে। মাম্মা একটু তাকাও এদিকে, আমার ফ্লাওয়ারটা ধর গিয়ে, ফ্লাওয়ার দেখ ওইখানে আরেকটা ফ্লাওয়ার আছে ওইখানে, ধরো ধরো ফ্লাওয়ার।
হ্যাঁ মাম্মা, বাবা এসে গেছে, চলো। ডোরেকে কেমন লাগছে আজকে? ডোরেকে
মা তুমি সোনা মা, সোনা মা,
বাবার খুব প্রিয়, বাবাকে ভীষণ ভালোবাসে বাবা, সারাদিন শুধু বাবা আর বাবা।
আর বাবা।
চলো।
বাড়ি ফিরে আসার পরে অনেক কাজ থাকে, তো এই যে প্রথমেই এসে ব্রেকফাস্ট তৈরি করছি। আজকে ব্রেকফাস্টে করছি ওটসের গোলা রুটি। খুব অল্প তেলেই তৈরি হয়ে যায়, কিন্তু হাজব্যান্ড প্রথমেই একটু বেশি তেল দিয়ে দিয়েছে, তো অল্প সামান্য একদম তেল দিলেই তৈরি হয়ে যায় ওটসের গোলা রুটিটা। একটু ওটসটা গুঁড়ো করে নিয়ে তারপর একটু জল দিয়ে, আপনারা চাইলে তার মধ্যে একটু স্পাইসেস অ্যাড করতে পারেন, একটু গোটা জিরে অ্যাড করতে পারেন বা জোয়ান অ্যাড করতে পারেন। তো আমরা খাচ্ছি আজকে টক দই দিয়ে, একটু গুড় নিয়েছি, তার মধ্যে টক দই দিয়েছি, আর গোলা রুটিটা বেশ গরম গরম মুচমুচে করে ভাজা রয়েছে। তো এটা খেতে খুব ভালো লাগে, আপনারা কখনো বাড়িতে খেয়ে দেখবেন, ভীষণ হেলদি ব্রেকফাস্ট, আর তার সাথে সাথে ঝটপট তৈরি হয়ে যায়। কিন্তু যদি একটু বড় বাচ্চা হয় তাদেরকেও দিতে পারেন এইভাবে ওটস দিয়ে, এরকম টক দই দিয়ে, বা যদি একটু আলুর তরকারি করেন তাহলেও কিন্তু বেশ খেতে ভালো লাগে। তো এই যে আমাদের এখানে ব্রেকফাস্ট তৈরি, আর আরও একটা ফ্রাই করছি। মোটামুটি একটা খেলেই না পেট ভরে যায়, সারাদিনের ব্রেকফাস্টটা একদম সুন্দরভাবে কমপ্লিট হয়ে যায়। সকালবেলায় ঘুম থেকে উঠে মিষ্টিকে স্কুলে যেদিন দেওয়ার থাকে সেদিনকে আর আমাদের সেরকম কিছু খাওয়া হয় না, সেজন্য ড্রাই ফ্রুটস আগের দিন ভিজিয়ে রাখি, ওই ড্রাই ফ্রুটসটা খেয়ে নিই। মিষ্টিকে দিয়ে আসার পরে তারপর ব্রেকফাস্ট রেডি করি। আজকে আরও একটা জিনিস করব বলে ঠিক করে রেখেছি, সেটা হচ্ছে মিষ্টির জন্য এই weight gaining dry fruits laddu. Weight gaining বলছি মানে কিন্তু এমন নয় যে মিষ্টিকে এই লাড্ডুটা খাওয়ালেই ও খুব মোটু সোটু হয়ে যাবে বা ওর বিশাল ওয়েট বেড়ে যাবে, তেমনটা নয়। আর এই কয়েকদিন আগে অবধিও আমার ভিডিওতে এই ওয়েট বাড়ানো নিয়ে যে সমস্ত কমেন্ট আসতো, আমি তো এখন তাই ভাবি কিছু কিছু মানুষ এরকম নেগেটিভ কমেন্ট করতো যে আমি ভাবতাম হাসবো নাকি কাঁদবো ভেবে পেতাম না। দিনকে আমি যখন ভ্যাকসিন দিতে গিয়েছিলাম আমার গাইনোকোলজিস্ট ডক্টর অরিন্দম সাহার কাছে, উনি তো মিষ্টির ব্যাপারে প্রথম থেকে অনেক কিছু গাইড করেছেন, যেরকম বাচ্চাকে ব্রেস্ট ফিডিং করাতে হবে অ্যাটলিস্ট 6 মান্থস অবধি, তারপরেও করানো যেতে পারে। এমনকি মিষ্টি হওয়ার পরে এও দেখেছি আমার আশেপাশের কেবিনে যে সমস্ত বাচ্চারা হয়েছে অন্যান্য ডক্টরদের আন্ডারে, তাদেরকে কৌটোর দুধ খাওয়ানো হচ্ছে, কিন্তু ডক্টর সবসময় স্ট্রিক্ট ছিলেন এই ব্যাপারে যে যতই কম ব্রেস্ট মিল্ক আসুক না কেন ব্রেস্ট মিল্কই দিতে হবে। এই একটা পয়েন্ট। সেকেন্ড পয়েন্ট হচ্ছে বাচ্চাকে ফোনের রেডিয়েশন দেওয়া যাবে না। তারপরে সেদিনকে যখন ভ্যাকসিন নিতে গিয়েছিলাম, মিষ্টির ব্যাপারে অনেক কিছু জিজ্ঞেস করলাম, উনি এত সুন্দরভাবে গাইড করলেন। স্পেশালি একটা পয়েন্ট এখানে বলতে চাইবো, সেটা হচ্ছে উনি যেটা বললেন, এখন অনেক বাবা মায়েরাই বাচ্চাদেরকে চকলেট দিয়ে থাকে, স্পেশালি চকলেটটা অ্যাভয়েড করবে। আর মিষ্টি তো এমনিও চকলেট খেতে খুব একটা চায় না, আর তার সাথে সাথে তুমি নিজেও এক্সারসাইজ করবে, তুমিও ফিট থাকবে, আর তার সাথে সাথে ও এক্সারসাইজ করবে এবং ছোট থেকে শিখবে যে এক্সারসাইজের গুরুত্ব কী। আরও একটা কথা উনি যোগ করেছিলেন, সেটা হচ্ছে অযথা ওর ওয়েট বাড়িয়ে দিয়ে ওর অ্যাক্টিভিটিটা নষ্ট করে দিও না। আমন্ড, কাজু আর আখরোট প্রথমেই ভালোভাবে ধুয়ে নিয়ে আমি শুকনো খোলা একটু শুকনো করে ভেজে নিয়েছি, যাতে এর মধ্যে কোনো রকম জল না থাকে। তারপরে খেজুর আর কিশমিশটাও আমি ভালোভাবে জলে ধুয়ে নিয়ে একটু শুকনো করে নিয়েছি, যাতে জলটা এর মধ্যে না থাকে। আর তার সাথে সাথে ড্রাই ফ্রুটস যেগুলো ছিল সেগুলো গুঁড়ো করে নিয়েছি, আর খেজুর কিশমিশটা এইভাবে ফাইন পেস্ট করে নিয়েছি যাতে ড্রাই ফ্রুটসগুলোর সাথে বেশ বাইন্ডিংটা ভালো হয়। তাহলে চলুন এরপর লাড্ডুর আকারে গড়ে নেওয়া যাক। এই লাড্ডুটা মিষ্টি ভীষণ পছন্দ করে, তার সাথে সাথে আমারও খুব ভালো লাগে। যদি কখনো বাইরে যাই, অযথা অন্য কোনো খাবার ক্যারি করে নিয়ে যেতে হয় না, 3-4টে ড্রাই ফ্রুটস লাড্ডু যদি নিয়ে যাওয়া যায় খুব ভালো হয়। আর স্কুলের টিফিনেও মাঝে মধ্যে দু একটা দিয়ে দেওয়া যায়। আর যদি একদম ছোট বাচ্চা হয়ে থাকে তাহলে এটা আরও একটু বেশ ফাইনভাবে গুঁড়ো করে নেবেন, মানে একদম পাউডার ফর্মে করে দেবেন, যেরকম আগে মিষ্টিকে আমি করে দিতাম। কিন্তু এখন তো মিষ্টি বেশ চাবিয়ে খেতে শিখে গেছে, সেজন্য আর খুব গুঁড়ো করলাম না, একটু দানা দানা থাকলেও এরকমভাবেই করলাম। আরও একটা জিনিস আপনারা এর মধ্যে অ্যাড করতে পারেন, সেটা হচ্ছে মাখানা। মাখানা গুঁড়ো করেও কিন্তু অ্যাড করতে পারেন, খুব ভালো লাগবে খেতে। আর মিষ্টি যেহেতু এখন মাখানা রোস্ট করে দিলে, এমনি বাটি করে দিলে সুন্দরভাবে টুকটুক করে তুলে খেয়ে নিতে পারে, বা দুধের সাথে একটু গুড় দিয়ে মাখানা যদি আমি ভিজিয়ে দিই সেটাও ও খেতে পছন্দ করে। সেই জন্য মাখানাটা গুঁড়ো করে আমি আর এর মধ্যে দিলাম না, যেহেতু আমার কাছে আলাদাভাবে আলাদা একটা খাওয়ানোর অপশান রয়েছে। যদি আপনারা আলাদাভাবে খাওয়ানোর কোনো অপশান না পান তাহলে এর মধ্যে মাখানাটাও গুঁড়ো করে দিতে পারেন। তো যাই হোক, এখানে ড্রাই ফ্রুটস লাড্ডুগুলো তৈরি হয়ে গেল। শুধু বাচ্চারা না, কিন্তু আমরা মায়েরাও যখন অনেক কাজ করতে করতে হাঁপিয়ে উঠি, যখন মনে হয় আর পারছি না, একটা করে ড্রাই ফ্রুটস লাড্ডু যদি মুখে পুরে দেন, দেখবেন একটা ইনস্ট্যান্ট এনার্জি পেয়ে যাবেন।
আমি খুলে দিই,
একটা ইনস্ট্যান্ট এনার্জি লাড্ডু এটাকে বলা যেতে পারে।
দেখি কি আছে। ও ক্রেয়ন, কত টফি রে, বাহ! তুই তো একটাও খাবি না মাম্মা, সব আমি খেয়ে নেবো। আরে বাস, গাড়ির টায়ার মনে হচ্ছে, wheel wheel with wheel cover. কত টফি! এটা কি? এ তো মিনি কিন্ডার জয়। ও মা, কি সুন্দর! এটা সব থেকে সুন্দর। চুইংগাম আর পেন্সিল।
আবার চকি হয়ে রে।
মাম্মা, মাম্মা, কি করছো? তোমার ওয়াটার বটলটা একটু দেখাও। আগের দিন মিষ্টির জন্য, এই বন্ধ কর। তো আগের দিন মিষ্টির জন্য এই ওয়াটার বটলটা কেনা হয়েছে, খুব ভালো। এখন হয়তো দেবে না, তাই আমি দেখাতে পারছি না, নেক্সট দিন ডেফিনেটলি দেখাবো। ভেতরটা পুরো স্টিলের, আর পাইপ সিস্টেমটাও খুব সুন্দর ক্লিন করার জন্য। ম্যাক্সিমাম বোতল যখন কিনি পাইপ সিস্টেমটা এত বাজে হয় যে ভালোভাবে ক্লিনই করা যায় না, কিন্তু এটা খুব। মামা একটু ওয়াটার বোতলটা দেখিয়ে দাও তোমার, দেখাও
এই মামা, ওয়াটার বোতলটা দেখাও, ওয়াটার বোতলটা দেখাও মাকে।
তোমার। দেখো এখানে অনেক দিদিরা, ভাই, বনু সবাই দেখছে, দেখো তুমি দেখাও। এই একটু দেখা মাম্মা, একটু দাও ওয়াটার বোতলটা। এই যে সিস্টেমটা খুব ভালো, এই যে এইদিকে এরকম আছে। আচ্ছা ঠিক আছে, চলো নেক্সট দিন দেখিয়ে দেবো। খুব ভালো। তোমরা যদি আশেপাশে স্টাইল বাজার থাকে না, ওখানে খোঁজ করবে, এটা পেয়ে যাবে। খুব ভালো এই ওয়াটার বোতলটা। পড়ে যাবি, উল্টো দিকে পড়ে যাবি। এই তো এখন খাওয়া দাওয়া করতে বসছি। তো আজকে মমকে বলেছিলাম এরকম রান্না করতে, বেশ ভাত হবে, মুসুর ডাল, ডিম ভাজা, এখানে হয়েছে পেঁয়াজি আর আলুর চোখা। তো হাজবেন্ডের খাওয়া হয়ে গেছে, এরপর মম আর আমি খেতে বসছি। তো চলো খাওয়া দাওয়া করে নিই। মিষ্টির জন্য যে জামাগুলো আগের দিন কিনেছিলাম বাড়িতে আর দেখানোর সুযোগ হয়নি, তো এইখানে আমি নিয়ে এসেছিলাম, ওই গাড়িতেই রয়ে গিয়েছিল। তো ভাবলাম যে দেখিয়ে দেওয়া যাক আপনাদেরকে। জামাগুলো এত সুন্দর হয়েছে কি বলবো। এই যে এই একটা ফ্রক কিনেছি, একদম সুতির ফ্রক, মিষ্টির পরে খুব কমফোর্টেবল ফিল হবে। কি সুন্দর দেখতে না, প্রিন্টটা আমার খুব ভালো লেগেছে। আর স্পেশালি এই বড় ফুলটা এখানে দেওয়া রয়েছে, এটার জন্য খুব ভালো লেগেছে। আর পেছনে এরকম বাটন সিস্টেম করা রয়েছে। আচ্ছা, এই ড্রেসটা আমার সব থেকে ভালো লেগেছে। মিষ্টি এরকম ড্রেস আগে কখনো পরেনি, তো এরকম বেল্ট দেওয়া রয়েছে, এটা একটা হট প্যান্টের মতন রয়েছে, আর তার সাথে এরকম ক্রপ টপ। কি সুন্দর দেখুন প্রিন্টটা, কি সুন্দর তাই না? এই দুটোই কিনেছি হচ্ছে স্টাইল বাজার থেকে। আপনারা স্টাইল বাজার যদি কাছাকাছি থেকে থাকেন না, যাবেন একবার ভিজিট করবেন, কি ভালো জামাগুলো বাচ্চাদের আর রিজনেবল প্রাইসে। আর হচ্ছে জুডিও থেকে যেগুলো কিনেছি সেগুলো একটু দেখাই। জুডিওর জামাগুলো এই মানে ও আচ্ছা এটাও কিনেছি, এটা একটু দামটা আমার বেশি মনে হয়েছে, 249, 250 টাকা এইটুকু হাফ প্যান্টের দাম। তো এই যে এই ডিজনি করা রয়েছে বলে এই জন্য দামটা বেশি নিয়েছে। এটাও স্টাইল বাজার থেকে। আচ্ছা জুডিও থেকে এই ব্ল্যাক কালারের এই ছোট্ট টি শার্টটা কিনেছি। মিষ্টিকে ব্ল্যাক হোয়াইট যে কোনো কালার পরলেই ওকে খুব ভালো লাগে। আর তার সাথে সাথে এই রেডটা, এই রেডটা একটু মানে অফ শেডের মধ্যে রয়েছে, প্যাস্টেল শেড, মানে কালারটা একটুখানি মানে কি বলবো, মানে খুব ব্রাইট নয় কিন্তু বেশ সোভার দেখতে। তো এই একটা টি শার্ট নিয়েছি জুডিও থেকে। তো ব্যাস। আর ও হ্যাঁ, এই একটা ওর হট প্যান্ট দিয়ে পরার জন্য ভেবেছিলাম যে একটা স্লিভলেস কিছু নেব, তো এই টাইপটা নিয়েছি, বেশ কমফোর্টেবল জামাগুলো, তো এইটা নিয়েছি। তো টি শার্টগুলোর দাম বলে দিই, জুডিওর দাম সবসময় একটু বেশি থাকে, তো ঠিক আছে। এটা নিয়েছে 149, রেডটাও নিয়েছে 149, আর এটা নিয়েছে হচ্ছে 240। ওয়াটার বোতলটা কিনেছে, খুব কাজে দিয়েছে ওটা। আর একটা গাড়ির সেট কিনেছে, তিনটে গাড়ি ছিল, সেগুলো এক একটা এক এক জায়গায় করে ফেলেছে বাড়িতে, ওগুলোর আর হদিশ নেই। কিন্তু গাড়ি মিষ্টি খুব পছন্দ করে, গাড়ি নিয়ে খেলতে।